মরিচবাতির দুনিয়ায় আপনাদের স্বাগত। আমি বিশ্বজিৎ, Servicing World থেকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি নিজেও কিন্তু মরিচবাতির ছড়াগুলো তৈরি করি। আমাদের রয়েছে 100-র উপরে কারিগর, তারা আসলে নিজস্বভাবে আসলে মরিচবাতিগুলো তৈরি করে থাকে। যারা কম দামের আসলে মরিচবাতির ছড়াগুলো চান তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন না, কারণ 100 টাকা 120 টাকায় আমাদের মরিচবাতির ছড়াগুলো না, কারণ এখানে আমাদের 100 টাকার উপরে তারই ব্যবহার করা হয়েছে। এখানে অরিজিনাল 30 76 তামার তার ছড়া, আর এক এক ছড়া মরিচবাতিতে কিন্তু ভালো ওজন আছে, কারণ যেহেতু এগুলো তামার তারের ছড়া। যারা আসলে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে 64 জেলা 68,000 গ্রামে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হয়। শুধুমাত্র কুরিয়ার চার্জ দিলে মালামাল পাঠানো যাবে। তো ছড়াগুলো যারা আসলে দক্ষ কারিগর অথবা যারা ডেকোরেটরের ভাইরা আছে তারা ছড়া দেখলেই বুঝতে পারবেন আসলে কোনটা কীরকম তৈরি করা। তো ভালো ছড়া লাগলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।